হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউজে এবং আপনাদের জন্য আবারও নতুন কিছু দারুণ থ্রি পিস নিয়ে আসছি, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। একদমই নতুন কালেকশন এগুলো আমাদের এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই সুন্দর কালার আছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রথমে আমরা সবুজ কালার দিয়ে শুরু করছি। কালারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা কালার এবং এটা কিন্তু একদম ফার ডিজাইনের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে সিকোয়েন্স এবং সুতার কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এবং ওড়নাটাতেও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে। এত সুন্দর একটা কালেকশন আপনারা খুবই অল্প দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। এটাতে জামাতে 2.5 গজ আছে, ওড়নাতে 2.5 গজ আছে এবং ফলস এবং সালোয়ার মিলে 4.5 গজ আছে। যার যেটা লাগবে, যে হলুদ কালারটা দেখেন, আফগান ডিজাইনের মধ্যে থাকছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা এবং এগুলো থাকছে মাত্র মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, জাস্ট এই ডিজাইনটা দেখেন, এটা কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন আপনারা এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখেন, এগুলো আসলে ফোর পিস, প্রত্যেকটার সাথে ওড়না, ফল, সালোয়ার সব কিছু আছে। 1000 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই আমরা। শুধু একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু দুই তিনটাও কাপড় নিতে পারবেন। এই যে এটা কিন্তু থাকছে অ্যাশ কালারের মধ্যে, অনেক ভাইরাল একটা ডিজাইন এটা, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে থাকছে এবং পুরা ওড়নাতেই কিন্তু কাজ থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে এই সাদা কালারটা দেখেন, সাদা কালারটাও কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়েই কিন্তু কাজ করা আছে এবং একদমই ইউনিক একটা ডিজাইন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই যে ব্ল্যাক কালার, লাস্টে আমরা দেখাই দিলাম ব্ল্যাক কালার। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার ব্ল্যাক কালারটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ফোর পিসগুলো। Shamima fashion house 01798575296। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।